হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো একটু একটু প্রবলেম হয়ে গেছে কেন, আমার ছেলের আজকে শরীরটা অনেক অসুস্থ। তো ভাবছি সকালের কিছু বাসি কাজ শেষ করে ছেলেকে নিয়ে ডক্টরের কাছে যাব। তো তোমাদের দাদাভাই সকালে নয়টার দিকে চলে যাবে। এখানে হুজাইতে আমাদের ঘরের থেকে অনেক দূর, তো সেখানে যায় একটা টিকিট কেটে আসবে, তারপরে ছেলেকে নিয়ে যাব। তো ভাবছি সকাল সকাল বাসি কাজগুলো শেষ করে একটু রুটি বানিয়ে নিব, কেন তো সকাল সকাল তো ভাত খাওয়া যায় না, তো একটু রুটি বানিয়ে নিব। তো রুটি রুটিগুলা বানানো শেষ হয়ে গেলে তো তোমাদের দাদাভাই আমি চলে যাব ডক্টরের কাছে আর ছেলেকে নিয়ে। ছেলেটা অনেক দিন থেকে খুব অসুস্থ ছিল। তো গ্রামের আমাদের গ্রামের বলতে কি আমাদের ঘরের এত দূর নেই, একটু জায়গা দূর হয়, একটা দশ টাকার ভাড়া। সেখানে একটা নতুন হসপিটাল খুলে দিয়েছে। তো সেই হসপিটালে যাওয়ার পরে কিছু মেডিসিন নিয়েছিলাম ছেলের জন্য। তো মেডিসিনটা মানে একটু সাইড এফেক্ট হয়ে গেল, তো তার জন্য শরীরে ছেলেটার হাত পাটা ঠান্ডা হয়ে যায়। তো তোমরা দেখো ফাইনালি ওই যে যেখানে আমরা তোমাদের দাদাভাই আমি যাচ্ছি, এখানে দেখো রুটটা কত সুন্দর না। তো সেটা নতুন ব্রিজ হয়েছে হুজাইতে, তো সেটা তোমাদেরকে একটু দেখালাম। আর কিছু বলার কথা রয়েছিল তোমাদের সামনে, তো সেটা বলবো। তো ব্রিজটা ওই যে দেখো অনেক সুন্দর, আর নিচে দিয়ে ট্রেন যাওয়া, উপর দিকে গাড়ি। আর ছেলেটার হাত পাটা ঠান্ডা হয়ে যায়। তারপরে আমি বলছি তোমাদের দাদাভাইকে এই জায়গাতে নিয়ে চলো, অনেক ভালো ডক্টর। তো সেখানে ডক্টরের নাম হয়েছে বিজু বড়া, আর অনেক সুন্দর করে কথা বলে। তো ফাইনালি চলে এলাম হসপিটালে। তো হসপিটালে দেখো সামনাটা কত সুন্দর। এটা মানে সামনাটা বলতে মানে আমরা পিছন দিকে গাড়িটা যখন সাইড করতেছিলাম তখন পেশেন্টের ব্যাকগ্রাউন্ডটা হসপিটালের, আর সামনের দিকে আমরা না ঢুকে এখানে পিছন দিকে ঢুকছি, রাস্তাটা একটু সহজ হয় উপরের তলাতে। তো সেখানে যাওয়ার পরে দেখছি অনেক সময় লাগবে। আমাদের নাম্বারটা করে দিয়েছেন সিক্সটি থ্রি। তো সিক্সটি থ্রিতে কমসে কম আমরা তো একটার দিকে এসেছি ডাক্তারের কাছে, আর ডাক্তার বলছে পাঁচটার পরে খবর নিতে। তো যাই হোক, বসে বসে এখানে ভালো লাগছে না, তো ছেলে বলছে কিছু খাবে, তো ছেলেকে একটা খাবার এনে দিয়ে এখানে বসে আছি। তো বসে আছি গাড়িতে, এখানে একটু হাওয়া লাগছিল, তো সেখানে বসে আছি। তো ভাবছি এখানে বসে বসে একটু টাইমটা যাবে। আর তোমার দাদাভাই বলছে কত টাইম বসবে, তো সেন্টার ফ্রেশ নিয়ে এসেছিলাম, তো সেন্টার ফ্রেশগুলো ছেলে খাচ্ছে। তো দেখো জল, এই সেন্টার ফ্রেশ এইগুলো এগুলো দিয়ে ছেলেকে অনেক টাইম রেখেছি। তারপরে তোমরা দেখবে ডাক্তারের এখানে চলে যাব। তো ডক্টরের এখানে যাওয়ার পরে ভালো করে স্যারে দেখছিল, তো আমাকে জিজ্ঞাসছিল কী সমস্যা, তো আমি সেইটাই সব কিছু বলেছি। আর তোমার দাদাভাই ভিতরে ছিল, আমিও। আর ডক্টর বলছে না তোমার ছেলের কিছু হয়নি, এমনি শরীরটা একটু কমজোর জ্বরের জন্য। তো মনেটা খুব আনন্দ লেগেছিল। তো আমি ছেলেটাকে নিয়ে আমি দেখার পরে আমি নিচে নামে আসার পরে আমি একটু ছেলেকে নিয়ে ভাবছি কিছু খাওয়িয়ে দেই ওকে। তো ছেলেকে কিছু খাওয়ানোর জন্য নিয়ে এলাম হোটেলে। তো একটা পরোটা আর একটা সিঙ্গারা নিয়েছি। তো তো এগুলা দেওয়ার পরে একটু খেয়েছে। আর ছেলেকে বলছি তুমি আর কিছু খাবে না বাবা, চলো। তো বলছে মা বেশি কিছু খাবো না, একটা মানে ওই যে কী কয় আমের লেচুর জুস, তো সেটা ডিব্বাতে থাকে, তো সেটা একটা লেচরি বলে ছেলেটি আমাকে দাও মা। তো সেটা আমি ছেলেকে দিয়ে আর চলে যাচ্ছি ঘরে। আর দেখো টাউনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধুরা থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সঙ্গে জুড়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথায় একটু ভালো লাগে থাকলে তোমরা আমার চ্যানেলে সাপোর্ট করে এইভাবে আমাকে ভালোবাসা দিও। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, তো ওই যে দেখো অপর দোকানটা, দাদার দোকান, সেই দোকান থেকেই আমি আমার এই মোবাইলটা নিয়েছি। তো আমি একটা নতুন মোবাইল নিয়েছিলাম না, তো এই যে এই যে দাদার দোকানটা অপো, সেই দোকান থেকে আমি মোবাইল নিয়েছি। তো তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর আমাদের গ্রামটা, গ্রামের এই যে এত বড় শহর, এটা হসপিটাল হুজাইতে যেখানে গিয়েছিলাম সেইটা অবশ্যই ঘুরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানিও। তো ফ্রেন্ড আমার ভিডিওটাটুকু ছিল। তো কালকে তো কালকে একটা নতুন ব্লগে দেখা হবে। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় নাই, ছেলের শরীরটা অসুস্থ ছিল, তো তাই জন্য আমাকে ক্ষমা করে দিও।